কোন রকম তেল ছাড়া, অভেন ছাড়া, বিটার ছাড়া চুলাতেই বানিয়ে ফেলেছি নরম তুলতুলে স্পঞ্জ কেক। এই কেকটা এত বেশি তুলতুলে যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। চায়ের সাথে খেলে তো এটা জাস্ট অস্থির লেভেলের মজা লাগে। এই কেক বানানোর জন্য প্রথমে নিতে হবে রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম। অবশ্যই ফ্রিজে ডিম থাকলে প্রায় এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে তারপরে রুম টেম্পারেচারে এনে তারপরে এই কেকের কাজ শুরু করতে হবে। আর যে বাটিতে ডিমটাকে ফোম করা হবে সেই বাটিটাকে খুব ভালোভাবে টিস্যু দিয়ে মুছতে হবে যেন বাটিতে কোনো প্রকার পানি না থাকে। ডিমের সাদা অংশটাকে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে হালকা একটু ফ্লাফি করার পর এখানে অ্যাড করতে হবে চিনি। এখানে আমি হাফ কাপ চিনি অ্যাড করব আর হাফ কাপ চিনি আমি দুইবারে অ্যাড করব। প্রথমবার চিনিটা অ্যাড করার পর হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে চিনিটা ডিমের সাদা অংশের সাথে মিশাতে হবে এবং দ্বিতীয়বার বাকি চিনিটুকু দিয়ে এটাকে আবারও খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মেশাতে হবে। আর এটাকে মোট সাত থেকে আট মিনিট খুব ভালোভাবে নাড়তে চাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবেন যে চিনিটা গলে ডিমের সাদা অংশের সাথে মিশে একটা ফোমি টেক্সচারে চলে এসেছে। কিছু অনভিজ্ঞ আপুরা এখন আমাকে বলতে আসবে এই ডিমের ফোমটা আমি ইলেকট্রনিক বিটার দিয়ে করেছি। একদমই না, আমি যদি এই ডিমের ফোমটা ইলেকট্রনিক বিটার দিয়ে করতাম তাহলে এটা এত বেশি স্টিফ হতো যে বাটিটা উল্টালেও আমার ডিমের ফোমটা পড়তো। আমি আমার স্টুডেন্টদের যেভাবে শিখাইছি সেম রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করি যেন আপনারাও সঠিকভাবে শিখতে পারেন। আর যখন দেখবেন চিনিটা ডিমের সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে তখন এখানে দিয়ে দেবেন ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স না থাকলে না দিলেও চলবে। তারপর আবারও ডিমের কুসুম দুইটা দিয়ে খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে আবারও হুইক্স করে নেবেন। শুকনো উপকরণের ভেতরে হাফ কাপ ময়দা আর হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে দেবেন। শুকনো উপকরণটা খুব ভালোভাবে চেলে মিশাবেন, তাহলে কেকের টেক্সচারটা খুবই ভালো আসবে। আর একবারে চেলে মিশাতে যাবেন না, দুইবারে চেলে চেলে আস্তে হাতে আলতো করে মেশাতে হবে। আর সবার শেষে একটি স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশাতে ভালোভাবে মেশাতে হবে যেন নিচে কোনো ময়দার দলা না থাকে। পাঁচ ইঞ্চি একটা মোল্ডে সবার নিচে আমি তেল ব্রাশ করেছি, সাইডে কিন্তু একদমই তেল ব্রাশ করা যাবে না। নিচে তেল ব্রাশ করে একটা কাগজ বিছিয়ে দিয়েছি, তারপর কেকের বেটাটুকুকে দিয়ে দিলাম। তারপর একটা টুথপিক দিয়ে নেড়ে নেব যেন কোনো বাবল ক্রিয়েট না হয়। তারপর একটা মোটা তলানিযুক্ত সসপ্যান নিব। সসপ্যানের ভেতরে স্ট্যান্ড দিয়ে কেকের মোলটাকে বসিয়ে দিয়ে এটাকে আমি দুইটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দুইটা ঢাকনা দিয়ে ঢেকে দিলে পাতিল থেকে কোনো প্রকার বাতাসই বের হতে পারে না আর কেকটা খুব সুন্দরভাবে বেক হয়। প্রায় বিশ মিনিটের মতো আমি এটাকে একদম লো আছে, লো মিডিয়াম আছে জাল দিয়ে নিয়েছি এবং বিশ মিনিট পর উপরে দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেকে আমাকে কোশ্চেন করেন যে হাঁড়িতে কোনো প্রকার পানি কিংবা বালি দেওয়া যাবে কিনা। মোটা তলানিযুক্ত হাঁড়ি থাকলে কোনো প্রকার পানি বা বালি দিতে হয় না। জাস্ট আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনারা যদি কেক বেক করেন আপনাদের যে কোনো কেকে উপরে কালার আসবে এবং যে কোনো কেক একদম পারফেক্ট হবে। আর নিচে দেখেন, নিচে তাপটা বেশি লাগার কারণে নিচে একটু বেশি কালার এসেছে। যাই হোক, অনেক আপুরাই বলবেন যে এটা আমি ওভেনে বেক করে তারপরে চুলাতে দেখাচ্ছি, তাদের জন্য আমি বলি আপুরা প্লিজ এগুলা বলা একদমই বন্ধ করেন, কারণ আমি সবসময় ট্রাই করি আমার ভিউয়ার্সরা যেন একদম অথেন্টিক এবং একটা পারফেক্ট রেসিপি পায়। আমি কিন্তু কেক ছয় থেকে সাত বছর থেকে বানাই, সো কেকটা কিভাবে করলে পারফেক্ট হবে সেই টেকনিকগুলো কিন্তু আমার অবশ্যই জানা আছে, আর সেই টেকনিকগুলো কিন্তু আমি আপনাদের শেখানোর ট্রাই করি। রেসিপি ভালো লাগলে অবশ্যই রেসিপিটা শেয়ার দিয়ে রাখবেন আপনাদের টাইম লাইনে, আর যদি শেয়ার না দেন তাহলে কিন্তু আপনাদের টাইম লাইন থেকে রেসিপি হারিয়ে যাবে, পরবর্তীতে আর দেখে দেখে বানাইতে পারবেন না। আর এই কেকটা যদি সুগার সিরাপ দিয়ে তারপর ক্রিম দিয়ে ডেকোরেশন করেন তাহলে হয়ে যাবে জন্মদিনের একটা পারফেক্ট কেক। আর চায়ের সাথে খেতে তো এই কেকটা একদম দুর্দান্ত লাগে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।